নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের জ্যেষ্ঠা নক্ষত্রে জাত জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, অর্থাৎ জ্যেষ্ঠা যাদের জন্ম নক্ষত্র, তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে। এই নক্ষত্র ফল আমি বলেছি আগে রাশিফল বৃশ্চিক রাশি বা লগ্নের, তার সঙ্গে দেখবেন অনেক জায়গায় মিল থাকবে না। আবার প্রত্যেকটা নক্ষত্রের নিজস্ব বৈশিষ্ট্য তাদের আলাদা আলাদা, ফলে তাদেরও আলাদা আলাদা হবে। আবার যদি নক্ষত্রের চারটি করে চরণ আছে প্রত্যেকটা নক্ষত্রের, আমি যদি চরণ ধরে ধরে বলতে যাই তাহলে আরও নিখুঁত বিচার হবে, কিন্তু সেটা অনেক দীর্ঘায়িত হবে, যত সূক্ষ্ম হবে তত অনেক দীর্ঘায়িত হবে। ফলে জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের যেমন মাসটা চলবে, অনুরাধার কিন্তু সেরকম চলবে না, আবার বিশাখারও সেরকম চলবে না। তাহলে রাশি এক হলেও ফিফটি পার্সেন্ট মিল থাকবে, ফিফটি পার্সেন্ট কিন্তু নক্ষত্র অনুযায়ী চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে নক্ষত্রের বিষয় বৈশিষ্ট্য। নক্ষত্র ফল চরম কথা বলে, আলটিমেট রেজাল্ট দেয়, চূড়ান্ত ফল দেবে এই নক্ষত্র। সেই জন্য গ্রহ অপেক্ষা নক্ষত্রের ফল অনেক বলবান। ওই জন্যই তো খনা বলেছিলেন যে গ্রহ রাশি লগ্ন সব ত্যাগ করো, শুধু নক্ষত্র ধরে বিচার করো, কারণ নক্ষত্রই বলবে আলটিমেট রেজাল্ট। যাই হোক, আমি বলবো এই বৃশ্চিক রাশি বা লগ্নে প্রথমেই আছে চতুর্থে রাহু, রাহু আছে পঁচিশ নক্ষত্র, মানে পূর্ব ভাদ্রপদ যার অধিপতি বৃহস্পতিদেব। এই রাহু পঁচিশ নক্ষত্রে, তাহলে পঁচিশ নক্ষত্র মানে মিত্র নক্ষত্র। তাহলে মিত্র মানে আমার সাপোর্টার, আপনাকে হেল্প করবে এমন। তাহলে এই রাহু এখন চতুর্থভাবে বসে আছে, তাহলে আপনার যদি মিত্র হয় তাহলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এইগুলো ডিস্টার্ব দেখা দেবে, এই সরি এইগুলো ভালো থাকবে, মাতৃদেবীর শরীর মোর আর লেস ভালো থাকবে, কারণ চতুর্থভাবে মিত্রতে আছে। তাহলে রাহু হলেও মোটামুটি শুভফল কিছুটা আপনারা অবশ্যই পাবেন। এই সাত নক্ষত্রে আছে বৃহস্পতি, তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। তাহলে বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভগ্রহ এবং তার নিজস্ব গ্রহ, ইয়ে, নিজস্ব নক্ষত্র। তাহলে নিজ নক্ষত্রে প্রত্যেকটা গ্রহই বলবান, তাহলে বৃহস্পতি এখানে অবশ্যই বলবান।
আছে আপনার অষ্টম ভাবে, সে অধিপতি যে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের, ফলে অর্থের দিক থেকে আপনাকে সাপোর্ট করবে। গুপ্ত অর্থ আপনারা পেতে পারেন, লটারি পেতে পারেন, সন্তানের সাকসেস আসবে, যারা পড়াশুনো স্টুডেন্ট আছে তাদের ভালো হবে, এইগুলো আপনারা পাবেন, অবশ্যই পাবেন। কারণ মিত্র মানে আপনার সাপোর্টার, আপনার মঙ্গলকামী, আপনাকে সর্বদাই সে হেল্প করবে। তাহলে বৃহস্পতি বিদ্যার গ্রহ, বিদ্যায় শুভ হবে, অর্থের কারক গ্রহ, অর্থে শুভ হবে। এইগুলো শুভ ফলগুলো আপনারা এই যতদিন ধরে সাত নক্ষত্র থাকবে ততদিন পাবেন। এইবার আমি আসব ছাব্বিশ নক্ষত্রে। শনিদেব তার নিজের নক্ষত্র আছে, ছাব্বিশও কিন্তু শনির নিজের নক্ষত্র। তাহলে ছাব্বিশ যদি শনির নিজের নক্ষত্র হয়, তা শনি যদি বক্রি থাকলেও এই ছাব্বিশ নক্ষত্র মানে অতিমিত্র। তাহলে মিত্র যে ফল দিচ্ছিল, অতিমিত্র আরও ভালো ফল দেবে। আবার শনি নিজের নক্ষত্র আছে, সে বলবান। এইবার অশুভ গ্রহ যদি নিজের নক্ষত্র তাহলে কী হবে, সে অশুভ ফল বেশি দেবে। কিন্তু যেহেতু অতিমিত্র, মিত্র অপেক্ষা, মিত্রকে যদি আমরা ফ্রেন্ড বলি, এটাকে আমি বেস্ট ফ্রেন্ড বলবো। তাহলে এরকম একটা বেস্ট ফ্রেন্ড যদি আপনার পঞ্চমে থাকে এবং তৃতীয় চতুর্থ ঘরের মালিক হয়, তাহলে আপনার যোগাযোগ বাড়বে। হাতের ব্যবসা মানে হাতকে ইউজ করে প্রোডাক্টিভ যারা ব্যবসা করেন তাদের ভালো হবে, যারা আর্টিস্টিক লাইনে আছেন তাদের ভালো হবে, মন মানসিকতা ভালো থাকবে, ঘর বাড়ি ইত্যাদি হতে পারে, মাতৃদেবীর শরীর মোরালনেস ভালো থাকবে, এইগুলো আপনারা পাবেন। আবার সন্তানের সাকসেস তো বললাম, এডুকেশন যারা টেকনিক্যাল লাইনে বিশেষ করে পড়েন তাদের খুব ভালো হবে। এইবার আমি আসবো শুক্র। শুক্র দেখুন তিন তারিখে নয় নক্ষত্রে যাচ্ছে। এই তিন তারিখে নয় নক্ষত্রে গেলে আপনার জন্ম নক্ষত্রে পড়ছে। কারণ যাদের জন্ম নক্ষত্র আঠারো জ্যেষ্ঠা, তাদের অশ্লেষা এবং রেবতী তাদের জন্ম নক্ষত্র। তাহলে শুক্র যদি জন্ম নক্ষত্রে থাকে, শুক্র অর্থের কারক গ্রহ, শুক্র রোমান্সের কারক গ্রহ, শুক্র দাম্পত্য জীবনের কারক গ্রহ, শুক্র অর্থের কারক গ্রহ, ফলে এইগুলো আপনারা সফলতা পাবেন। তাছাড়া বৃশ্চিক লগ্নের সপ্তমপতি শুক্র ব্যবসার কারক গ্রহ। আবার ব্যয় বিলাসিতার জন্য কিছু ব্যয়ও আপনাদের হবে, কারণ দ্বাদশপতি বিশ্রাম, সেগুলো আপনারা পাবেন। শরীর স্বাস্থ্য মন মানসিকতা এইগুলো অবশ্যই ভালো থাকবে। এই শুক্র চোদ্দো তারিখে চলে যাবে দশ নক্ষত্রে। তো দশ নক্ষত্রে গেলে তখন অর্থের প্রাদুর্ভাব বাড়বে, অর্থের উপার্জন বাড়বে, অর্থপ্রাপ্তি বাড়বে। আবার এই বৃশ্চিক লগ্নের সপ্তমপতি, তাহলে ব্যবসার মাধ্যমে অর্থের আগমন অবশ্যই ঘটবে। স্ত্রী যদি চাকরি করে থাকেন বা ব্যবসা করেন তার উপার্জন বাড়বে, দাম্পত্য জীবনের সুখ শান্তি এইগুলো আসবে। কিছু অ্যাসেট বৃদ্ধি হতে পারে, বিলাসবহুল কিছু জিনিসপত্র যেমন এসি বা টিভি, ফ্রিজ ইত্যাদি এগুলো ক্রয় করতে পারেন, এইগুলো আপনাদের হবে। এইবার রবি, রবি এখন আছে এগারো নক্ষত্রে। তাহলে এগারো নক্ষত্রটা কিন্তু খুব একটা ফেভারেবল নয়, এখানে একটু ডিস্টার্ব আপনাদের কম বেশি আসবে। কবে পর্যন্ত আসবে? এই চোদ্দো সেপ্টেম্বর পর্যন্ত। চোদ্দো সেপ্টেম্বরের পরে রবি কিন্তু বেশ ভালো ফল দেবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগের ওষুধ খেতে কম হবে। যারা বৃদ্ধ বয়স্ক লোক আছেন তাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে কম, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেপ্টেম্বর মাসের কথা বলছি। এইবার বুধ, বুধ আছে এখন দশ নক্ষত্রে। এই বুধ তেরো সেপ্টেম্বর যাবে, দশ এগারো নম্বর ঢুকছে, বারো এবং তেরো নক্ষত্রে আসবে। তাহলে এগারো নক্ষত্র মানে খুব একটা শুভ ফল দেবে না। তারপরে তেরো সেপ্টেম্বরে পরে তখন কিন্তু বেশ ভালো ফল দেবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, রোগ মুক্তি এইগুলো দেবে। তারপরে কুড়ি সেপ্টেম্বর তেরো নক্ষত্রতে যাবে। তো কুড়ি সেপ্টেম্বর যে তেরো নক্ষত্রতে যখন যাবে, তেরো মানে প্রত্যরি, অর্থাৎ শত্রুর উৎপাত একটু বাড়বে, তবে এগুলো সাময়িক, খুব বেশি প্রভাব বিস্তার করে না। এইবার মঙ্গল, মঙ্গল এমনিতেই সেপ্টেম্বর মাসে রাশি ত্যাগ করবে, রাশি ত্যাগ করবে, তারপর তুলাতে যাবে। তাহলে মঙ্গল এখন চোদ্দো নক্ষত্র আছে, তাই এই চোদ্দো নক্ষত্র মানে সাধক, বেশ ভালো, শরীরের আরাম, দাম্পত্য সুখ, মন মানসিকতা ভালো থাকবে, প্রেম প্রীতি বাড়বে, আত্ম সন্তুষ্টি বাড়বে, এইগুলো সব পাবেন। চোদ্দো সেপ্টেম্বর মঙ্গল চোদ্দ নক্ষত্রে। এইবার তেইশে সেপ্টেম্বর পনেরো নক্ষত্রে যাবে। পনেরো মানে তখন কিন্তু একটু ডিস্টারবেন্স আপনাদের দেখা দেবে। তাহলে মঙ্গল এই সময় সতেরো তারিখে রবি সিংহ থেকে কন্যাতে আসবে, কিন্তু নক্ষত্র পরিবর্তন হচ্ছে না। আবার মঙ্গলও ওই তেরো চোদ্দো তারিখে, সম্ভবত তেরো তারিখে যখন আসবে তুলাতে, তার আগে পর্যন্ত শনির সঙ্গে কিন্তু মঙ্গলের দৃষ্টি বিনিময় আছে এবং মঙ্গল আছে চোদ্দো নক্ষত্রে। তো চোদ্দো নক্ষত্র তার পনেরো নক্ষত্রে, এই পনেরো নক্ষত্র তার নিজের নক্ষত্র হলেও এই তেইশে সেপ্টেম্বর থেকে ওই কয়েকটা দিন কিন্তু খুব সাবধানে থাকবেন। আবার বলে দিচ্ছি, তেইশে সেপ্টেম্বরের পর থেকে অর্থাৎ মঙ্গল যখন পনেরো নম্বর নক্ষত্র আসবে তখন কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ মঙ্গলের সঙ্গে শনির দৃষ্টি বিনিময় মানে এমনিতেই অ্যাক্সিডেন্টের যোগ হয়েই আছে, তারপরে আবার এটা অ্যাক্সিডেন্টের জায়গাতেই আসছে। ফলে গাড়ি ঘোড়া যারা চালাবেন তেইশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অবশ্যই সাবধানে চালাবেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, নানা সমস্যা আসতে পারে, ইত্যাদি হতে পারে, রক্তপাত হতে পারে। অবশ্য সাধারণ বিচার এটা। তো যাই হোক, আমি জ্যেষ্ঠা নক্ষত্রে সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্বন্ধে দু চার কথা বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।